আজকে সমস্ত বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, এই কোয়ালিটি গরু দেখান, একটি টাকাও লাগবে না গরু বাবদ। আজকে যে ফ্রিজিয়ান বকনা সাইওয়াল ষাঁড় বাচ্চা দেখাবো, গরু বাবদ কোনো দর্শকের একটি টাকাও দিতে হবে না, এক হাতে গরু পাবে, এক হাতে টাকা দেবে ইনশাল্লাহ।
ভাই সিরিয়ালের এক নম্বরে মাশাআল্লাহ খুবই দারুণ একটি গরু দেখতে পাচ্ছি আমরা, সাদা কালো রঙের। কি জাতের গরু ভাই এটা?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা ভাই, বাচ্চাটা খুবই একটা পার্সেন্টেজ সম্পূর্ণ বাচ্চা।
হুম হুম
বাচ্চাটা চাম চুচা, ঠিক আছে, মাশাল্লাহ খুবই পাতলা। আর অনেকে যে বলে আঠারো পঁচিশ লিটার দুধের গাভী, ঠিক আছে, সেই গাভীগুলা কোথায় থেকে আসে এই জিনিসগুলা দর্শক দেখলে ইনশাল্লাহ বুঝতে পারবে যে আঠারো পঁচিশ লিটার দুধ কোথায় থেকে হয়, ঠিক আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা। হুম হুম কিভাবে বুঝবে দর্শকরা?
দর্শকের বোঝার অনেক বৈশিষ্ট্য আছে। এ দেখেন, এর গলায় কোনো ঝুল কম্বল নাই, ঠিক আছে।
আচ্ছা
অনেকে আবার বলে যে লাভি থাকলে দুধ কম হয়, এটা হলো ভুল ধারণা। লাভি থাকলে কোনো দুধ কম হয় না, শুধু অরিজিনাল ফ্রিজিয়ানের একটা বৈশিষ্ট্য এর গলায় ঝুল কম্বল, হাঁস গলা, যাকে হাঁস গলা বলে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
এ দেখেন, এর হলো হাঁস গলা, এর কোনো ঝুল কম্বল নাই। এই জিনিসগুলো দেখলে ইনশাল্লাহ দর্শক কোথাও ঠকবে না। আর বিশেষ করে অধিক দুধের গাভীর মাজাগুলো ভারী কিনা, এই জিনিসগুলো দর্শক খেয়াল করবে।
হুম
আর এর চারটা পা আর উলান পালানটা একটু দেখাই দেন, তাহলে দর্শক ইনশাল্লাহ বুঝতে পারবে।
আচ্ছা আচ্ছা। এবং তলাবারটাও যদি আপনাদেরকে দেখাই।
খুবই সুন্দর ভাই, আর খুবই চঞ্চল প্রকৃতির, আর মাশাল্লাহ পরিপূর্ণ। আমার কাছে যে গরুগুলো থাকে পরিপূর্ণ সুস্থ সবল।
আচ্ছা আচ্ছা। এই গরুটির দাম কেমন চাচ্ছেন ভাই?
এখানে আমি এক আর দুই আমি একটা জোড়ায় রাখছি, এই জোড়ায় আমি দাম বলে দেবো।
হুম হুম
এই বাচ্চাটারও বয়স নয় মাস প্লাস মাইনাস হবে, পরের যে বাচ্চাটা এটাও নয় মাস প্লাস মাইনাস হবে।
হুম হুম
আপনি দ্বিতীয় বাচ্চাটা দেখাই দেন, জোড়ায় আমি ইনশাল্লাহ দাম বলে দেবো।
চলেন আমরা জোড়ার বাচ্চাটি দেখাই।
চলেন।
ভাই সিরিয়ালের দ্বিতীয় নম্বরে আরেকটি গরু দেখতে পাচ্ছি আমরা। এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন, কি জাতের এটা?
এটা একটা রেড ফ্রিজিয়ান বাচ্চা ভাই, রেড ফ্রিজিয়ান বাচ্চা।
হুম হুম
বাচ্চাটা দর্শক দেখান, আসলে অনেক সময় টাকা থাকলেও এই ধরনের বাচ্চা মিলানো কষ্টসাধ্য। আর আজকে যে দাম বলে দিব দুইটা বাচ্চার, এ বাচ্চার দাম অবিশ্বাস্য দাম বলে দেবো। এবং প্রতি মাসের যে আমার একটা অফার থাকে, এই অফারে আজকে বাচ্চা দেখাবো মোট সাতটা। তার মধ্যে দুইটা ফ্রিজিয়ান বাচ্চা থাকবে বকনা, আর পাঁচটা ষাঁড় বাচ্চা থাকবে, হান্ড্রেড সাইওয়াল ষাঁড় বাচ্চা।
হুম হুম
এ বাচ্চাটা চারটা পাও দেখা দেন, খাটির মতো মোটা ভাই, আর পরিপূর্ণ সুস্থ সবল, এবং মাজাটা দেখাই দেন কতটা চওড়া, ঠিক আছে। আর আসলে উলান পালানের কথা এই বাচ্চাটা সম্বন্ধে এত বোঝানোর কিছু নাই, ঠিক আছে। এই যে এই জিনিসগুলা দেখলে ইনশাল্লাহ বুঝতে পারবে দর্শক, ঠিক আছে।
দর্শকরা দেখে বুঝবে। আচ্ছা আচ্ছা। এটা নয় মাস প্লাস বয়স।
এটাও নয় মাস প্লাস মাইনাস বয়স।
আচ্ছা আচ্ছা।
আপনি দুইটা বাচ্চা দর্শক একটু একসঙ্গে দেখাই।
ভাই এই দুইটা যদি কোনো দর্শক ভাই নিতে চায় কেমন দাম রাখছেন এই জোড়াটির?
এই দুইটা বাচ্চা যদি কোনো দর্শক ভাই একসঙ্গে নেয়, তাহলে এই দুইটা বাচ্চার দাম রাখবো মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার।
হুম এক লক্ষ পঁয়ত্রিশ হাজার।
হ্যাঁ, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। কোনো সময় এই ধরনের বাচ্চা এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা কেউ দাম চাইছে কিনা দর্শক আজকে যাচাই করবে, আরো দশটা প্রোগ্রাম দেখবে, যাচাই করবে, তারপর নেবে। মানে আমার প্রোগ্রাম ভিডিও গরু দেখে আমার থেকে নিতে হবে এমন কোনো কথা নাই ভাই, পাঁচ জায়গায় দেখে যাচাই বাছাই করে তারপর নিবে।
হুম হুম আচ্ছা আচ্ছা। তো চলেন আমরা পরবর্তী গরুগুলো দেখাই।
চলেন।
ভাই এই পাশে সিরিয়ালের তিন নাম্বারে যে গরুটি আমরা দেখতে পাচ্ছি, এইটা কি জাতের গরু ভাই?
এটা ভাই একটা সাইওয়াল ষাঁড় বাচ্চা, হান্ড্রেড সাইওয়াল ষাঁড় বাচ্চা।
হুম
আজকে দর্শক আমার কাছে বকনাও পাবে, ষাঁড়ও পাবে, একের মধ্যে দুই।
আচ্ছা
আর আজকে যে দাম বলে দিব ইনশাল্লাহ অবিশ্বাস্য, পাঁচটার একটা লট রাখছি, অবিশ্বাস্য দাম থাকবে। এই বাচ্চাটার বয়স আছে আপনার সাত মাস প্লাস মাইনাস।
আচ্ছা আচ্ছা, সাত মাস প্লাস মাইনাস বয়স আছে, সম্পূর্ণ সুস্থ সবল।
জি জি জি, সাত মাস প্লাস মাইনাস, পরিপূর্ণ সুস্থ। আমার গরু কোনোটা অসুস্থ থাকলে যে গাড়িতে যাবে ওই গাড়িতে ফেরত ইনশাল্লাহ।
আচ্ছা, এই গরুটির দাম কেমন রাখবেন?
এখানে আমি লট রাখছি ভাই, পাঁচটা লট রাখছি উনষাট হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা পার পিস।
হুম উনষাট হাজার পাঁচশো টাকা করে এই গরু গরুগুলো নিতে পারবে।
জি জি,
আচ্ছা আচ্ছা, সবগুলো কি এরকম না ভেদাভেদ আছে ভাই?
প্রত্যেকটা একই মাপের হবে, একই সাইজের হবে।
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা পরবর্তী গরুগুলো দেখি।
চলেন,
ভাই এই পাশে আমরা সিরিয়ালের চার নাম্বার এবং এক কথায় ষাঁড়ের লটের দ্বিতীয় নাম্বার যে গরুটি দেখতে পাচ্ছি, এই গরুটি সম্পর্কে একটু বলবেন, এটা কি জাতের?
এটা একটা হান্ড্রেড সাইওয়াল ষাঁড় বাচ্চা। বিশেষ করে দেখেন কম্বল দেখেন ভাই, বাতাস পাড়া যাবে, বাতাস পাড়া যাবে। আসলে এগুলা বাচ্চা এড়ি দিয়ে সাইডে দিয়ে গলায় দড়ি না দিয়ে দেখাইলে দর্শক আরো ভালো বুঝতে পারে।
হুম
তা আসলে আমার জায়গা সংকট, আর ভালো জিনিস দর্শককে এত বেশি বোঝাতে হয় না। আমি মনে করি ভালো জিনিস দর্শক চিনে। এই বাচ্চাটাও কোনো দর্শক ভাই নিলে উনষাট হাজার পাঁচশো টাকা লটে, সিঙ্গেল নিলে দামের ভিন্নতা আসবে
আচ্ছা আচ্ছা, লটের দাম রাখছেন উনষাট হাজার পাঁচশো টাকা।
উনষাট হাজার পাঁচশো টাকা।
এই দামটা কি ভাই ফিক্স থাকবে নাকি কোনো অনার করা, এখান থেকে অনার করা যাবে?
না, এখানেও কিছু সম্মানই হবে ইনশাল্লাহ। জি, এখানেও কিছু সম্মানই হবে, লটে নিলে কিছু সম্মানই হবে ইনশাল্লাহ।
আচ্ছা, তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই।
চলেন চলেন।
এই পাশে মাশাআল্লাহ আরেকটি গরু দেখতে পাচ্ছি ভাই আমরা লটের তিন নাম্বারে। এই গরুটি কি জাতের গরু?
এটা একটা হান্ড্রেড সাইওয়াল ষাঁড় বাচ্চা।
আচ্ছা
এ দেখেন এরও কম্বল দিয়ে বাতাস পারা যাবে। আর বিশেষ করে চুটগুলা দেখা দেন, প্রত্যেকটা গরুর সাইওয়াল গরুর চুট খেয়াল করতে হবে, ঠিক আছে, যে এখানকার চুটগুলা উঁচা আছে কিনা, ঠিক আছে।
হুম হুম
সাইওয়াল গরু যারা চিনে তারা এত বেশি বোঝানো লাগে না, আমি মনে করি চিনতে পারবে। এটারও বয়স আছে আপনার সাত মাস প্লাস মাইনাস।
আচ্ছা আচ্ছা
এটা একটা হান্ড্রেড সাইওয়াল ষাঁড় বাচ্চা। আর পা গুলা দেখেন সব খাঁটির মতো মোটা ভাই। এই জিনিসগুলো দর্শকের ফলো রাখতে হবে, যেখান থেকে কিনুক এই জিনিসগুলো ফলো রাখতে হবে।
আচ্ছা, এটার বয়সটা কেমন?
এটা সাত মাস প্লাস মাইনাস বয়স আছে।
সাত মাস প্লাস মাইনাস বয়স।
জি, উনষাট হাজার পাঁচশো টাকা লটে নিলে, সিঙ্গেল নিলে দামের ভিন্নতা আসবে ভাই।
দামটা রাখছেন উনষাট হাজার পাঁচশো। আচ্ছা, তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখি।
চলে,
লটের চার নাম্বারে ভাই আরেকটি গরু আমরা দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
এটা একটা হান্ড্রেড সাইওয়াল ষাঁড় বাচ্চা ভাই। এই বাচ্চাটাও দেখান, সবই সাইওয়াল, হান্ড্রেড সাইওয়াল ষাঁড় বাচ্চা।
মানে ষাঁড় যেগুলো আছে সবই শাহিওয়াল জাতের। হুম
এর প্রত্যেকটা গলা দিয়ে কম্বলের মতো যে বাতাস করা যাবে, ঠিক আছে।
আচ্ছা
আর প্রত্যেকটার যে চুট, চুটগুলো খেয়াল করবে এবং মাজাটা চওড়া আছে কিনা, এই জিনিসগুলো যদি কোনো দর্শক ভাই খেয়াল করে নেয় তো ইনশাল্লাহ কখনো ঠকবে না, ঠকার কোনো ভয় নাই।
হুম হুম আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কেমন আছে?
এটা সাত মাস প্লাস মাইনাস আছে ভাই।
সাত মাস প্লাস মাইনাস বয়স আছে।
জি,
আচ্ছা, দামটা রাখছেন উনষাট হাজার পাঁচশো।
এটা লটে যদি নাই সেক্ষেত্রে উনষাট হাজার পাঁচশো টাকা।
চলেন আমরা সর্বশেষ গরুটি দেখি।
এই পাশে মাশাআল্লাহ আরেকটি গরু দেখতে পাচ্ছি, সর্বশেষ খুবই দারুণ আরেকটি গরু এনেছেন। এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
এটা একটা হান্ড্রেড সাইওয়াল ষাঁড় বাচ্চা। বাচ্চাগুলোর খালি যে আমি কম্বলগুলো আর এই যে লাভিটা বিশেষ করে এই জিনিসগুলো যদি দর্শক কোথাও থেকে ফলো করে নেয়, আমি মনে করবো ইনশাল্লাহ কখনো সে ঠকবে না। কিছু বৈশিষ্ট্য আছে সাইওয়াল বাচ্চার, এই জিনিসগুলো যদি কোনো দর্শক ভাই একসঙ্গে দেখে শুনে একটু যাচাই বাছাই কম্পেয়ার করে নেয় তাহলে কখনো ঠকবে না ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
আর বাচ্চাটা দেখেন কম্বল, মাথা, চারটা পা কতটা কোয়ালিটি সম্পূর্ণ, এই জিনিসগুলো দর্শক ফলো করে নিলে কখনোই ঠকবে না ইনশাল্লাহ।
এটার বয়সটা কেমন আছে ভাই?
এটা সাত মাস প্লাস মাইনাস আছে ভাই।
সাত মাস প্লাস মাইনাস বয়স আছে।
জি হ্যাঁ, লটে আপনি একটু পাঁচটা লট একটু দর্শককে একসঙ্গে একটু দেখাই দেন।
লটে একই দাম। এখানে দর্শক দেখতে পাচ্ছেন পাঁচটা গরুর একটা লট, পাঁচটা শাহিওয়াল ষাঁড় বাচ্চা।
জি, পাঁচটা হান্ড্রেড সাইওয়াল ষাঁড় বাচ্চা, যে কোনো দর্শক ভাই যাতে পাঁচটা ষাঁড় বাচ্চা যাতে একসঙ্গে নেয়, সমস্ত বাংলাদেশ হোম ডেলিভারি এবং ক্যাশ অন ডেলিভারি থাকবে। এবং গরু বাবদ একটি টাকাও দিতে হবে না, একটি টাকাও গরু বাবদ দিতে হবে না, এক হাতে গরু পাবে, এক হাতে টাকা দিতে পারবে ইনশাল্লাহ।
হুম আচ্ছা আচ্ছা, সুস্থ সবল আছে কিনা যাচাই বাছাই করে নেবে।
হ্যাঁ, সুস্থ সবল দেখে তারপর টাকা দিতে পারবে, একটি টাকাও লাগবে না।
ভাই এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
আর দর্শকদের উদ্দেশ্যে আমার একটাই কথা বলা, আগে জাত চিনেন পরে গরু কিনেন। জাত মান না চিনে কষ্টের টাকা বিফলে দিয়ে গরু কিনেন না, ঠিক আছে। আর আপনি থাকেন এক দেশে, গরু থাকে এক দেশে। ভাই চেষ্টা করবেন সবসময় নিজের বাড়ির লোক বা নিজে দেখে শুনে লালন পালন করার চেষ্টা করবেন, ঠিক আছে। পাঁচটা জায়গায় দুইটি কিনে ভালো জাতের কিনে লালন পালন করেন, আপনার টাকা বিফলে যাবে না। এটাই প্রথম ফার্স্ট দর্শকের উদ্দেশ্যে আমার বলা।
আচ্ছা আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে আপনার ফোন নাম্বারটা একটু বলেন, আমরা স্ক্রিনে দেবো,
আমার phone number zero one seven five four double zero eight seven double zero.
এই নাম্বার যোগাযোগ করলে পাবে।
যে এই নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমাকে পাওয়া যাবে।
ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।